আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি রডের দাম নিয়ে একটা পোস্ট করেছিলাম। তো এখানে অনেকে অনেক বিষয় নিয়ে মন্তব্য করেছেন। একজনে বলছেন যে আমার 10 টন লাগবে, আরেকজন বলছেন কবে থেকে দাম কমেছে, আরেকজন বলেছেন যে আমাকে 20 টন দিতে পারবেন। দিলওয়ার হোসেন ভাই মনে হয় একটু বিরক্ত হয়ে বলেছে আসলে রড না বাঁশ। আরেকজন বলেছে এই ধরনের কোনো দাম বাংলাদেশে বর্তমানে রডের দাম নেই। আসলে আমি যে দামের আপডেটটা আপনাদের কাছে দিয়েছি, আপনারা হয়তো এটা প্রশ্ন করতে পারেন যে আদৌ কি এটা সত্য কি না। হ্যাঁ, আসলে সত্য। এখানে যে রড দেখতে পাচ্ছেন, আমরা AKS টিমটিবার আমরা সরাসরি কোম্পানি থেকে 5800 কেজি রড একসঙ্গে এনেছি। তো এখন এত দাম কম দামে কিভাবে আনলাম, এই প্রশ্নটা আপনি করতে পারেন। তো এখানে আমি সরাসরি আপনাদেরকে বুঝিয়ে বলি। তো এখানে 5800 কেজি রড যখন আমি কোম্পানি থেকে সরাসরি ডিউ করলাম, কোম্পানি থেকে মালটা আমার এখানে আসছে। তো এখন এই মালটা যদি একজন দোকানদার দেখা যাচ্ছে আপনার এখানে 5800 কেজি রড আপনার 5,10,400 টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর আপনার মাল আসবে। এখন যদি আপনি দোকানদারের কাছ থেকে রড কেনেন, এই দোকানদার কিন্তু 5 লক্ষ টাকা আগে অ্যাডভান্স করে তারপরে রডগুলো দোকানে এনেছে, তারপর আপনার কাছে বিক্রি করবে। এখন দোকান থেকে যদি আপনি কেনেন তাহলে তো অবশ্যই আপনার প্রতি কেজিতে 2 থেকে 3 টাকা তাকে এটার ব্যবসা দিতে হবে। এখন আপনারা যদি বেশি করে মাল নেন, আপনারা হয়তো আপনারা দোকানদারের কাছ থেকে নিতে পারেন, দেখা যাচ্ছে প্রতি কেজিতে 2 থেকে 3 টাকাটা বৃদ্ধি হবে, এটা দিতেই হবে। আর যদি আপনারা সরাসরি কোম্পানি থেকে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি প্রতি কেজিতে 2-3 টাকা, মানে প্রতি টনে 2 থেকে 3 হাজার টাকা সেভ পাবেন। আবার সেই ক্ষেত্রে আপনার মিনিমাম 5 টন অর্ডার করতে হবে, কারণ 5 টনের নিচে আপনার কোম্পানি থেকে গাড়ি কখনো দিবে না। আপনি যদি 1-2 টন নিতে চান তাহলে এই সুযোগটা পাবেন না। এই সুযোগটা শুধু কোম্পানির ফুল প্যাকেজের অর্ডার আপনার মিনিমাম 5 টন, আর 10 টন হলে সেক্ষেত্রে তো ভিন্ন কথা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি লাইক এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।